দিয়েছে নাকি না হলে
এই চুপ! তোকে সেখানে দেখে নেব। আমিও দেখি সেখানে তোকে এখন।
প্রত্যেক দিন বিকেল 5:30টার থেকে আর 8:30 পর্যন্ত আমাদের তিনটি করে নাটক হবে।
তিনটে করে।
দক্ষিণ 24 পরগনায় বাটানগর স্পোর্টস ক্লাবের প্রেক্ষাগৃহে অন্বেষকের উদ্যোগে শুরু হয়েছে 3 দিন ব্যাপী এক নাট্যমেলা।
আমার তো এখানেই জন্ম মাইজিয়া। আমার মাইজি? দেখে দেখে আমাকে তখন থেকে মাইজি বলে যাচ্ছে। তুমি বলো, আমার মা হওয়ার বয়স হয়েছে?
এই নাট্যমেলা শুরু হয়েছে 25শে ফেব্রুয়ারি। নাট্যমেলা চলবে 27শে ফেব্রুয়ারি পর্যন্ত। প্রতিদিন বিকেল 5:30 থেকে 8:30 পর্যন্ত তিনটি করে নাটক মঞ্চস্থ হচ্ছে।
যাকে ওসব কথা বাদ দাও, চলো শুয়ে পড়বে।
কত দূরে ছেলেটা তো একা একা পড়ে আছে বলো।
ওই দেখো একা কোথায়, সঙ্গে আমাদের বৌমা আছে, নাতি সাহেব আছে।
হ্যাঁ, সবাই আছে, এই শুধু তুমি আমি।
ঠিক আছে সানি, তুই বাড়ি আয়, তোকে সেখানে দেখে নেব। আমিও দেখি সেখানে তোকে এখন। সব পুরো বাঁচাই। এই সানা, কোথায় তুই?
তুমি এখানে কি করছো? তুমি তুমি বাড়ি চিনলে কি করে?
ভেবেছি এখানে আসতে পারবো না। সকালবেলা আমাকে না বলে এখানে চলে এসেছিস কেন?
বেশ করেছি এসেছি। মাথা দিব্যি দিয়েছে নাকি? না হলে
এই চুপ!
এই নাট্যমেলার অন্যতম উদ্যোক্তা অরিন্দম দত্ত কি বললেন একবার শুনে নেওয়া যাক।
নমস্কার, সব দর্শককে আমি নমস্কার জানাই। আমি অরিন্দম দত্ত, অন্বেষক নাট্য সংস্থার সেক্রেটারি। তা আমাদের এই অন্বেষক নাট্য সংস্থাটি শুরু হয়েছিল 1972 সালে।
1972 সাল।
এই 53 বছর চলছে।
আচ্ছা।
আজকের থেকে আমাদের 3 দিনের জন্য একটি নাট্য মেলা আমরা এখানে শুরু করছি বাটানগর স্পোর্টস ক্লাবে, যেখানে ওয়েস্ট বেঙ্গলের ডিফারেন্ট টাইপের নাটকের দল আসছে। প্রত্যেক দিন খুব ভালো ভালো নাটক আছে। আজকের থেকে শুরু হলো। আজকে উদ্বোধনে এসেছিলেন সৌমিত্র চট্টোপাধ্যায়ের কন্যা পৌলমী চট্টোপাধ্যায় এবং বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব বিলু দত্ত। ওনারা উদ্বোধন করেছেন। প্রথমে একটি নাটক এক্ষুনি শেষ হলো, আরও দুটি নাটক আছে। প্রত্যেক দিন বিকেল 5:30টার থেকে আর 8:30 পর্যন্ত আমাদের তিনটি করে নাটক হবে।
তিনটে করে।
হ্যাঁ, আমি আমাদের এলাকার অপমান লোককে বলছি, আপনারা এসে আমাদের এখানে নাটক দেখে আমাদের উৎসবটা সফল করুন।
কি
হ্যাঁ, আমরা মেনলি নাটক নিয়ে এবং নাটকের সঙ্গে নাটক সংক্রান্ত বাচ্চাদের ডিফারেন্ট টাইপের অ্যাক্টিভিটি আমাদের আছে।
সারা বছর আপনার অ্যাক্টিভিটি কী আছে?
আমরা নিজেরা যেমন নাটক করি, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় নাটক করি, সঙ্গে আমরা বাচ্চাদের নাটক শেখাই। আমাদের এখানে ডিফারেন্ট টাইপের সেমিনার হয় নাটক সংক্রান্ত, এবং আমাদের এখানে অনেক রকমের ওয়ার্কশপও হয়। আমাদের খুব বড় বড় লোক যারা নাট্য ব্যক্তিত্ব, তারা এসে আমাদের ওয়ার্কশপে ক্লাস নেন। নাটকের সম্বন্ধে যারা জানতে ইচ্ছুক বা নাটক করতে ইচ্ছুক, তারা অবশ্যই যেন আমাদের সঙ্গে যোগাযোগ করেন। আমাদের অ্যাকচুয়ালি আমাদের ক্লাবটা হলো গিয়ে যেখানে আমরা রিহার্সাল করি, সেই ক্লাবটি হলো গিয়ে আকরা নোয়াপাড়ায়, ওইখানে যোগাযোগ করতে পারেন।
ও নিজস্ব ক্লাব আছে?
হ্যাঁ, নিজেদের নিজস্ব ক্লাব আছে, রিহার্সাল রুম আছে, সেখানে রিহার্সাল হয়।
এই চুপ করো! দরকারটা ওর সাথে, তোমাদের সাথে নয়। শালা তোমাদের বাড়িতে কাজ করা বলে আমি দেহ করতে পারবো না।
বাটানগর থেকে অরুণ লোধের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।